Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমরাও ভালোই আছি। তো নতুন একটা রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে আবারও চলে এসেছি। তো আজকে আমি বানাবো মাছের কালিয়া, কাতল মাছের কালিয়া। তো এটা খেতে খুব টেস্টি হয়, দারুণ লাগে খেতে এটা। তো তোমরা কে কে katal Kalia খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে, আর এটা তোমরা ঘরে ট্রাই করবে। তো আমি খুব সহজ পদ্ধতিতে দেখাচ্ছি তোমাদেরকে রেসিপিটা। তো চলো শুরু করা যাক রেসিপিটা। তো katal Kalia বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি এখানে সাতশো পঞ্চাশ গ্রাম কাতল মাছ, কাতল মাছের পিস, আর দিয়ে দিলাম এক এক ছোটো চামচে লবণ, আর দিয়ে দিলাম এক ছোটো চামচে হলুদ, আর দিয়ে দিব এবার হাফ চামচ লঙ্কা গুঁড়ো, শুকনা লঙ্কার গুঁড়ো। তো আর দিয়ে দিব এক বড় চামচ তেল, সর্ষে তেল। তো সব উপকরণগুলো একসাথে দিয়ে এবার আমি মাছগুলোকে ভালো করে মেখে নিব। মাছগুলোকে একদম ভালো করে মেখে নিতে হবে, চারপাশে যেন মাছগুলোতে পুরো মশলাগুলো ঢুকে যায় ভিতরে, ওরকম করে মাখ মাখতে হবে। তো আমি এটাতে কাশ্মীরি রেড চিলি দিয়েছি, কারণ কাশ্মীরি রেড চিলিটার ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তো তোমরা চাইলে অন্য লাল লঙ্কা, যে কোনো লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। তো দেখো মাছগুলোকে এবার ভালো করে মেখে নিব সুন্দর করে। তো দেখো এবার মাছগুলো মাখানো হয়ে গেছে মশলা দিয়ে, একদম সুন্দর করে মাখানো হয়ে গেছে। তোমরা চাইলে এটাতে লেবু ইউজ করতে পারো, লেবুর রস। তো আমি মাছগুলোকে মাখিয়ে সাইডে রেখে দিলাম, আর কড়াইতে দিয়ে দিলাম তেল, সর্ষে তেল। এটাতে সর্ষে তেল ইউজ করবে, কারণ মাছের মধ্যে সর্ষে তেলটাই বেটার লাগে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছগুলোকে একে একে করে কড়াইতে ছেড়ে দিব, আর মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। যেহেতু কাতল মাছের কালিয়া, এটা মাছগুলোকে বেশি কড়া করে ভাজা যাবে না, মাছগুলোকে হালকা করে ভাজতে হবে। তো মাছগুলোকে আমি অল্প অল্প মাছ দিয়ে ভেজে নিলাম, কারণ বেশি মাছ একসঙ্গে দিয়ে দিলে মাছগুলো ভেঙে যাবে। তো দেখো মাছগুলো কি সুন্দর লাগছে দেখতে।
তো মাছগুলো এবার ভাজা হতে হতে আমি সাইডে মশলাটা প্রিপেয়ার করে নেব। তো তার জন্য আমি দিলাম আটের থেকে নটা কাজু বাদাম, আর দিয়ে দিব অল্প চার মগজ মানে মেলন সিডস, আর দিয়ে দিব চারটে কাঁচা লঙ্কা। দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব সুন্দর করে। তো পেস্ট বানিয়ে নিলাম। এবার আমি পেস্টটাকেও সাইডে রেখে দিলাম। আর নিয়ে নিব কিছু কাজু আর কিশ কিশমিশ, এটা আমি গোটা গোটা ইউজ করব। তো কাজু আর কিশমিশটাকে সুন্দর করে আমি এভাবে কেটে নিব। কিশমিশটাকে কাটবো না, কাজুটা শুধু কাজুটা শুধু মাছ দিয়ে মাছ দিয়ে দুভাগ করে দিব মাঝখান দিয়ে। তো এদিকে দেখো আবার আমার মাছগুলো ভাজা হয়ে গেছে এক সাইডে, আর এক সাইডে ভালো করে ভেজে নিব। তো দুই পাশে মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে নামিয়ে নিতে হবে। দেখো সুন্দর করে উল্টে যাচ্ছে, কারণ একদম কড়াইটা একদম গরম হয়েছিল সুন্দর করে, সেজন্য মাছগুলো একদম সুন্দর করে উল্টে যাচ্ছে, মাছগুলো লেগে ধরছে না কড়াইতে। কড়াইতে সবসময় তেলটা ভালো করে যখন গরম হবে তখন মাছকে অন্য যাই সবজি ইউজ করো, কড়াইটা ভালো করে গরম হতে দিতে হবে। তো দেখো মাছগুলো এবার হয়ে গেছে। তো মাছগুলোকে আমি নামিয়ে নিব অন্য একটা পাত্রে। তো মাছগুলোকে এবার নামিয়ে নিব সুন্দর করে।
মাছ।
তো এই কয়টা মাছ একটু কম ভাজা হয়েছিল, সেজন্য এগুলোকে আবার ভেজে নিলাম। তো মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিব তেজপাতা দুটো, আর দিব দুটো ইলাইচি, আর দিব অল্প দারচিনি ভেঙে টুকরো করে, আর দিয়ে দিব ছোটো চামচে এক চামচ গোটা জিরে, আর দিব হলো কাঁচা লঙ্কা দুটো। আর যে কাজু আর কিশমিশটা ধুয়ে রেখেছিলাম, কাজুগুলো কেটে দিয়ে রেখেছিলাম দু টুকরো করে, সেগুলো এবার দিয়ে দিলাম। আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
তো দেখো এগুলো একটু যখন হয়ে আসবে মশলাগুলো তখন দিয়ে দিব আমি এটার মধ্যে যে পেস্ট বানিয়েছিলাম কাজু, চারমগজ, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা এবার ঢেলে দিব তেলের মধ্যে। তো ঢেলে দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করতে হবে, ভালো করে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, একদম নাড়াচাড়া করতে থাকতে হবে যত নিচে লেগে না ধরে। আর এদিকে আবার মিক্সার গ্রাইন্ডারটাতে একটু জল দিয়ে আমি মশলাটা আবার ঢেলে দিলাম সুন্দর করে। আর এখানে দিয়ে দিব অল্প পেঁয়াজ গ্রেট করেছিলাম আমি, একটা গোটা পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখো এখানে আমি নিয়ে নিলাম দই, টক দই অল্প ফেটিয়ে নিব, এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো টক দইটা ফেটানো হয়েছে, আমি এটা সাইডে রেখে দিলাম। আর এখানে দিয়ে দিব জিরা দিব এক ছোটো চামচে এক চামচ জিরে গুঁড়ো, আর দিব লবণ একটু, এখানে ধনে গুঁড়ো আমি ইউজ করছি না। আর দিয়ে দিব হলুদ গুঁড়ো এক চামচ, দিব অল্প গরম মশলা, আর দিব একটু চিনি, হাফ চামচ এখানে চিনি ইউজ করলাম আমি, কারণ এটা মিষ্টি লাগবে খেতে, অল্প মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগে কালিয়া, বেশি ঝাল হলে ভালো লাগে না কালিয়াটা। তো সব মশলাগুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দিব এবার ফেটিয়ে রেখেছিলাম যে দইটা, টক দইটা, সেটাকে এবার আমি অ্যাড করে দেব মশলার মধ্যে। তো দইটা অ্যাড করে দিলাম। আর এবার অ্যাড করে এগুলোকে মিক্স করে নিলাম একসঙ্গে, সুন্দর করে ভালো করে মিক্স করতে হবে আবারও। তো সব মশলাগুলোকে মিক্স করে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, নাহলে দইটা ফেটে যাবে। তো তোমরা যখন দই ইউজ করবে তখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিবে। তো দেখো কি সুন্দর লাগছে মশলাটা দেখতে, একদম কি দারুণ লাগছে। তো যেরকম দেখতে লাগছে না মনে হচ্ছে যে খুব টেস্টি হবে, সেরকম টেস্টি হয়েছিল আর খুব টেস্টি হয় খেতে এটা। তোমরা সেম এরকম করে বানাবে তো দেখবে খুব ভালো লাগবে। তো যখন দেখবে এরকম তেলটা উপরে ছেড়ে এসেছে, মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলাটা সুন্দর করে এরকম করে কষিয়ে নিবে, একদম যখন এরকম কষানো হয়ে যাবে তারপর এটাতে জল ইউজ করা যাবে। তো দেখো এবার আমি গরম জল এখানে ইউজ করলাম, অল্প একটু গরম জল। তোমরা কীরকম গ্রেভি খেতে ভালোবাসো সেরকম হিসাবে দিবে, এটাতে বেশি জল না দিলেই ভালো, অল্প একটুই জল দিয়েছি আমি এখানে এক কাপ মতো। তো জলটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর যেহেতু গরম জল দিয়েছি সেজন্য সাথে সাথে এটা ফুটে গেছে। তো সাথে সাথে আমি কি করব, ফ্রাই করে রাখা মাছগুলো এখানে ঢেলে দিব। তো মাছগুলো ঢেলে দিলাম। এবার হালকা করে নাড়াচাড়া করো, বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছগুলো ভেঙে যাবে। তো দেখো কি সুন্দর হয়ে গেছে এবার, বেশি টাইমও লাগলো না। তো দেখো সুন্দর ফুটছে মাছটা। তো যখন এরকম গ্রেভিটা এরকম হয়ে যাবে তো তখন বুঝবে যে এটা নামানোর টাইম হয়ে গেছে। তো গরম জল ইউজ করেছিলাম বলে এটা বেশি টাইম এটাকে জাল করতে হবে না। তো দেখো এটা রেডি। এবার মাছটা তো এটাকে এবার তোমরা চাইলে এটার উপর দিয়ে কাসুরি মেথি ইউজ করতে পারো, কিন্তু আমি এটাতে কাসুরি মেথি ইউজ করিনি। তো রেডি। এবার দেখো মাছ ফিশ কালিয়াটা একদম খুব টেস্টি, দারুণ খেতে হয়েছিল। তো তোমরা এটা ঘরে নিশ্চয়ই ট্রাই করবে। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you for watching. ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে কোনো নতুন রেসিপি নিয়ে আবারও আমি চলে আসব। তোমরা আমার পাশে থাকবে। তো thank you, bye bye.